পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে কর্মী নিয়োগ করা হচ্ছে। যারা দীর্ঘদিন ধরে একটি ভালো কোম্পানিতে ভালো কাজ খুঁজছেন, আজকের এই ভিডিওটা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখানে থাকা এবং খাওয়ার সুবিধা আপনি পেয়ে যাবেন। কিছু কিছু পোস্টে, কিছু কিছু লোকেশন এখানে থাকা এবং খাওয়ার ব্যবস্থা কিন্তু রয়েছে। ইন্টারভিউ চলছে, এখানে কোনো রকম পরীক্ষা দিতে হবে না, শুধুমাত্র ইন্টারভিউ একটা দিতে হবে। ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু আপনি এখানে কাজে জয়েন করতে পারবেন। তো পশ্চিমবঙ্গের মধ্যে কাজের সুযোগ আছে, প্যাকিং, পিকিং এ সমস্ত কাজও কিন্তু এখানে রয়েছে এবং এই কাজের জন্য ছেলে মেয়ে উভয় কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। মিনিমাম এখানে 8 পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে অ্যাপ্লাই করা যাবে। তাছাড়া যারা 8 পাস করেছেন, 10th pass করেছেন, 12 গ্র্যাজুয়েট প্রত্যেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। বন্ধুরা, এখানে বোনাস রয়েছে, ওটি রয়েছে, যারা কাজ করবেন এখানে বোনাস আছে এবং 8 ঘন্টা কাজ করার পরে এখানে কিন্তু ওভার টাইমও রয়েছে। তো এই কাজের জন্য ছেলে মেয়ে দুজনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। প্রত্যেকের জন্য দারুণ সুযোগ রয়েছে। যারা দীর্ঘদিন ধরে একটি ভালো কোম্পানিতে ভালো কাজ খুঁজছেন, অবশ্যই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোথায় কোথায় জব লোকেশন রয়েছে, কী কী পোস্ট আছে এবং কীভাবে অ্যাপ্লাই করবেন, সমস্ত কিছু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত ভালো করে দেখুন। চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। তো চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে প্যাকিংয়ের কাজ থেকে শুরু করে এখানে স্ক্যানিং ডিপার্টমেন্ট এবং লোডিং আনলোডিং সুপারভাইজার বিভিন্ন রকমের কিন্তু পোস্টে এখানে নিয়োগ চলছে। তো আপনি যদি এখানে অ্যাপ্লাই করতে চান তো আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত ভালো করে দেখুন। এখানে প্রায় 220 প্লাস কিন্তু শূন্য পদে নিয়োগ করা হচ্ছে এবং বিভিন্ন ডিপার্টমেন্টে এখানে ভ্যাকেন্সি রয়েছে, হালকা কাজ আছে এবং 8 ঘন্টা করে ডিউটি করতে হবে। তো ভিডিওটা ভালো করে দেখুন, তারপর আপনি সমস্তটা নিজের দায়িত্বে যাচাই করে নিয়ে অ্যাপ্লাই করবেন। তো প্রত্যেকের জন্য দারুণ সুযোগ, এরকম সুযোগ বারবার আসবে না। তাই যারা দীর্ঘদিন ধরে একটি ভালো কোম্পানিতে ভালো কাজ খুঁজছেন, অবশ্যই এখানে ভিডিওটা সম্পূর্ণ দেখে নিয়ে অ্যাপ্লাই করতে পারেন। এখানে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু কর্মী বাছাই করা হচ্ছে, কোনো রকম এক্সাম বা পরীক্ষা কিন্তু এখানে দিতে লাগবে না। তো দেখতে পাচ্ছেন হরলিক্স company recruitment 2026, এখানে হরলিক্স ম্যানুফ্যাকচারিং অ্যান্ড প্যাকিং ইউনিটে কিন্তু কাজটা হবে। এটা স্থায়ী চাকরি রয়েছে, 220 প্লাস শূন্য পদে এখানে নিয়োগ চলছে, যেখানে ছেলে মেয়ে উভয়ে অ্যাপ্লাই করতে পারবেন। তো 220 প্লাস শূন্য পদে এখানে কি কি পোস্ট আছে সেটা আমরা দেখে নেব। তো বিভিন্ন রকমের কিন্তু পোস্টে এখানে নিয়োগ করা হচ্ছে, যেমন এখানে প্যাকিং পোস্টে নিয়োগ করা হচ্ছে, হরলিক্স প্যাকিং পোস্টে, ঠিক আছে, জার, পাউচ, টিন এখানে কিন্তু থাকবে।
তো বন্ধুরা, এখানে packaging line helper রয়েছে এবং কোয়ালিটি পোস্টেও কিন্তু কাজের সুযোগ আছে এবং রয়েছে production helper, machine assistant, warehouse store assistant, dispatch and loading staff, housekeeping পোস্টও কিন্তু কাজের সুযোগ রয়েছে। যে কোনো একটা ভালো পোস্ট আপনি বেছে নিয়ে অ্যাপ্লাই করতে পারেন। তো আবেদন করার জন্য আপনার বয়স কত হয়ে থাকতে হবে সেটা ভালো করে দেখুন। তো 18 বছর থেকে 42 বছর পর্যন্ত বয়স সীমা চাওয়া হয়েছে। অভিজ্ঞদের ক্ষেত্রে 48 বছর পর্যন্ত। আপনার কাজের অভিজ্ঞতা যদি থাকে তো এখানে 48 বছর পর্যন্ত বয়সটা হলেও কিন্তু অ্যাপ্লাই করা যাবে। আর যাদের কাজের অভিজ্ঞতা নেই তাদের 18 বছর থেকে 42 বছর পর্যন্ত বয়সসীমা চাওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? তো এখানে শিক্ষাগত যোগ্যতা মিনিমাম 8 পাস থাকলে অ্যাপ্লাই করা যাবে। 8 পাস থেকে ITI পর্যন্ত পোস্ট অনুযায়ী কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। তো বন্ধুরা, এখানে বেতন ও সুযোগ সুবিধা দেখুন। তো 16,500 টাকা থেকে 30,500 টাকা পর্যন্ত পোস্ট অনুযায়ী, কাজের অভিজ্ঞতা অনুযায়ী এবং জব লোকেশান অনুযায়ী কিন্তু এখানে বেতন থাকবে 16,500 টাকা থেকে 30,500 টাকা পর্যন্ত, সাথে PF, ESI, OT এবং বোনাস রয়েছে। তো কাজের স্থান কোথায় রয়েছে? পশ্চিমবঙ্গের মধ্যে এখানে কাজের জায়গাগুলো এখানে হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা রয়েছে, দেখতে পাচ্ছেন। পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে এখানে হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা রয়েছে এখানে দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, ঠিক আছে। তো যারা আগ্রহী আছেন, দীর্ঘদিন ধরে একটি ভালো কোম্পানিতে ভালো কাজ খুঁজছেন, অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। এখানে অ্যাপ্লাই করার জন্য আপনি ভিডিওর মধ্যে এবং ভিডিওটির ডেসক্রিপশন বক্সে HR number, helpline number পেয়ে যাবেন। সমস্তটা নিজের দায়িত্বে ভালো করে যাচাই করে নিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর এরকম গুরুত্বপূর্ণ চাকরির খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চললাম বন্ধুরা, সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।